5ই জুলাই 2024, রোজ শুক্রবার। আমি ঢাকা উদ্যানে মনির মিয়া বাগানবাড়ি সিলিকন সিটি থেকে, নদীর ওই পার থেকে বলছি। সবাই সিলিকন যাওয়ার জন্য আর কত মানুষের সমাগম, সবাই দলে দলে সিলিকন সিটিতে যাচ্ছে। সিলিকন সিটিতে ইঞ্জিন চালিত নৌকা, এটা দিয়ে তারা পার হচ্ছে সিলিকন সিটিতে। প্রচুর মানুষ আসছে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন অঞ্চল থেকে এই সিলিকন সিটিকে দেখার জন্য। তুরাগ নদীর পাড়েই। দলে দলে নৌকাতে মানুষ যাচ্ছে সিলিকন সিটিতে। দেখতেই পাচ্ছেন কত মানুষ। দলে দলে নৌকাতে মানুষ যাচ্ছে সিলিকন সিটিতে।